আজ কিন্তু ছিল রাধা অষ্টমী। তো প্রতিদিনের মতো আজকেও সকালে আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মামামের সব টিফিন টিফিন গুছিয়ে মামামকে নিয়ে স্কুলে গেছিলাম। কারণ মামামকে নিয়ে স্কুলে যেতে হয়, যেহেতু ও সকালবেলা খুব বায়না করে, তো সেক্ষেত্রে তোমাদের দাদাভাই থাকলেও আমাকে দিয়ে আসতে হয়। আনার সময় কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে আসে, কিন্তু দিয়ে আসার সময় আমাকে যেতে হয়। ফেরার পথে দেখো ফুল বাজারে গেছিলাম, এখানে ফুলের মালা নিয়েছি, একটা গোলাপ নিয়েছি, এছাড়া আমি ফল বাজার করেছি। করে দেখো বাড়ি এসে ফ্রেশ হয়ে আমি ঠাকুর ঘরে বসে পড়েছি পুজোর জন্য। এখন পুজোর জোগাড় করব, পুজোর ফল টল সব বানিয়ে সব পুজোর সব কিছু গুছিয়ে গাছিয়ে দেন পুজোয় বসবো। আর রাধা অষ্টমীর দিন আজকে সেইভাবে কিছু করিনি, এক্সট্রাভাবে যে আমি ভোগ বানাই সেটা কিন্তু আজকে আর করিনি। আজকে কিন্তু মিষ্টি কিনে এনেছি আর ঠাকুরের ফল দিয়েই পুজো দেবো। তো ফল টলগুলো বানিয়ে নিই, ব্যাগ থেকে সব ফল টল বের করে দেন আমি ফল টল বানিয়ে গুছিয়ে আবার তোমাদের সাথে শেয়ার করছি। তো বাজার তো নামিয়ে নিয়েছি দেখেছো, আর এখানে কিন্তু ফুলের মালাটাও নিয়ে নিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আগে গাছের সব ফুলগুলো তুলে নিয়েছিলাম, আর এখন দেখো মালাটা এনে সাজিয়ে রেখে দিলাম। কি সুন্দর লাগছে না বলো দেখতে? বাড়ির এরকম ফুল হবে আর বেশ সাজিয়ে ভর্তি ফুল তুলে ফুল সাজিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার মজাটাই আলাদা। আর এমনিতেও আমার পুজো আর্চার কাজ করতে বেশ বরাবরই ভালো লাগে, আর সেটা একটা আলাদা ভালো লাগা আর কি। তো যাই হোক, দেখো আমি ফুলের ফুলের মালাও একটা গাঁথবো গেঁথে দেন দেখো আমি ফল টল বানিয়ে পুজোয় বসে পড়েছি। আর দেখো পুজো গুছিয়ে গাছিয়ে নিয়েছি সব কিছু, তো তোমরা দেখতে পারছো। আর আজকেও কিন্তু প্রতিদিনের মতো, সরি আজকেও জন্মাষ্টমীর দিনের মতোই ঠাকুরকে আগে স্নান করাতে হবে। আর তার জন্য কিন্তু আমি এখানে পঞ্চামৃত রেডি করে নিয়েছি। আর একটা কথা, আজকে তোমরা একটু ভিডিওটা মানিয়ে নিও, কারণ আজকে আমার ক্যামেরা ধরে দেওয়ার জন্য কেউই নেই। তো যাই হোক, আমি একাই ফোনটা সেট করে নিয়েছি, যা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। ঠাকুরকে আগে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিই, আর অন্যান্য ঠাকুরগুলোকে কিন্তু আমার স্নান করানো হয়ে গেছে। দেন ঠাকুরকে নতুন পোশাক পরিয়ে আমি কিন্তু পুজোয় বসবো। আর তোমরা ভিডিওটা দেখো, আর রাধাষ্টমীর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি কিন্তু নিজের মতোই পুজো করি, তো ভুল ত্রুটি কিছু যদি হয় অবশ্যই আমাকে সাজেস্ট করতে পারো তোমরা, মানুষ মাত্রই তো ভুল হয়। তো ঠাকুরকে তো স্নান করানো হয়ে গেছে, দেখতেই পারলে তোমরা। আর এখানে পোশাকও পরিয়ে দিয়েছি আর মালাটাও পরিয়ে দিলাম। তো যাই হোক, এখন কিন্তু ঠাকুরকে আমি তার আসনে বসিয়ে দেবো, আর তার আসনে বসিয়ে আমি পুজোটা করে নেব। আর তার আসনে বসানোর আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখন দেখো আমি ক্যামেরা অফ করে পুজোটা করে নিয়েছি। তো পুজো করার পর তোমাদের সাথে লাস্ট শেয়ার করলাম যে ঠাকুরকে আসনে বসানোর পর ঠিক কেমনটা লাগছে। তো যাই হোক, ভালো যদি লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু পেজটিকে ফলো করে দিও। টাটা, বাই। আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে।